বহরমপুর আদালতে তোলা হলো সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানকে। চক্রান্তের শিকার বলে অভিযোগ মশিউর রহমানের। সূত্রে খবর, তার বিরুদ্ধে জনজাতি আইনে মামলা করা হয়েছে। এদিন বহরমপুর আদালত চত্বরে দেখা যায় পুলিশ পাকড়াও করে মশিউরকে গাড়িতে তুলছে। কবে তিনি পদত্যাগ করছেন সেই বিষয়ে মুখে কুলুপ এই তৃণমূল নেতার। দলীয় নির্দেশ উপেক্ষা করে এখনও কি তিনি পদে বহাল থাকবেন, এরপর কি তাকে বরখাস্ত করা হবে, এই প্রশ্নই এখন ঘুরছে সাগরদিঘি জুড়ে। সাগরদিঘী পঞ্চায়েত সমিতির এক কর্মদক্ষের অভিযোগের ভিত্তিতে গত সাতাশে জুলাই তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। তফসিলি উপজাতিভুক্ত কর্মদক্ষকে অপমান করার অভিযোগ তার বিরুদ্ধে। এরপর তৃণমূলের তরফে তাকে পদত্যাগ করতে বলা হয়। নির্দিষ্ট সময় পার হলেও তিনি পদত্যাগ করেননি। অভিযোগের ভিত্তিতে গতকাল কলকাতায় গ্রেপ্তার করা হয় মশিউর রহমানকে। রাতারাতি জেলায় নিয়ে এসে আজকে বহরমপুর কোর্টে পেশ করা হয়। এদিন আদালত চত্বরে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে মশিউর জানান, আমি সম্পূর্ণ নির্দোষ, আমি কারো সঙ্গে কিছু করিনি, বলিনি, এটা পুরোপুরি চক্রান্ত।
আপনি কি নির্দোষ? কি বল কি বলবেন?
আমি তো হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সঙ্গে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দা, বলতে। হ্যাঁ
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য সরকারের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা কি অভিযোগে ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার, কোথাও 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 কিছু বলিনি,
আপনার আপনি আপনাদের
ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য।
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল।
এ ব্যাপারে আমি কিছু বলছি না।